করলা পাঁচ থেকে ছয় কেজি, এর বেশি একশো হইতো না। কত কইরা মুদ্দা? কত কইরা? হ্যাঁ, খামসাই সারি।
কার তোর বাদে ভতিস না।
মরিচের দাম এখনো কমে না, মরিচের দাম অনেক বেশি।
হ্যাঁ, এটা দেশে এটা খামসা খামসা না, পঞ্চান্ন পঞ্চান্ন টাকা, আর এটা পঞ্চাশ টাকা নিতে পারবেন।
মরিচ কত করে দেশি? একটার মধ্যে কয় কেজি হইব বদ্দা? আট দশ কেজি?
এটা অনুমানটা তো বেশি আমরা করতে পারি না, দশ কেজি ন কিলো এরকম হইব, ন কিলো দশ কিলো।
না, দশ কেজি লাগবে না, সাত আট কিলো। এই যে সিম চলে আইছে, শীতের সবজি সিম, শীতের সবজি সিম চলে আইছে। ষাট রিয়াল, ষাট রিয়াল। ওইটা ওইটা কত?
ये ये
ওই কিতনা এ ও
कितना? خمسة وثمانين. সিম কত ভাই?
ষাট টাকা কয়।
সাত কেজি।
কাঁচা মরিচের দাম বেশি।
منصور ويجي لك عند الحبش. كلمته والله سبيته دحين والله والله سبيته.
সবজি সবজি কাঁচা কত কয়? দাম কমছে না, দাম অনেক বেশি। মরিচের দাম এখন অনেক কম বেশি। হ্যাঁ ও বন্ধু ভাই, কিতনা লাগাইয়া মরিচ? খামস, হ্যাঁ খামসা খামসিন।
ये خمسة خمسين هذا خمسين. ليش؟
माल भी है ना, माल क्या रेट देख कितना मलान है चाहिए, ठीक है, हमसे बल्दी आया है।
এই যে টোকায় লওয়া যায় মেলা মরিচ। এই যে হ্যাঁ টোকায় মুসা ভাই, হ্যাঁ যে টোকায় লইতেছে ওই দেখেন, হেলাই যে টোকায় যে হেরে লাভ।
এই মরিচ যারা টোকায় লয় হেরাই পাঁচ কেজি দশ কেজি এমনি পায়। আর কার্টনের দাম আট কিলো মাল সাত কিলো মাল ষাট টাকা কার্টন পাইকারি। আর যারা টোকায় লয় পাঁচ কেজি দশ কেজি হেরাই লাভবান। মরিচের দাম বেশি, এই পরিস্থিতি। মরিচ ছোট কার্টন পাওয়া যায় না, ছোট কার্টন মধ্যে লই কই হলুদ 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 কি আইছে আজকে বাজারের মধ্যে? হলুদ হলুদ কি আবার এটা কার্টন
على عشرين
এসেছিলেন। ও
على عشرين. هذا ايش؟ ليمون؟
লেবু লেবু লেবু।
পাঁচ টাকা কার্টন একটা আছে।
সৌদিগো ঐতিহ্যবাহী কোসা, এই কোসা হচ্ছে সৌদিগো বেশি পছন্দ হইলো কোসা। কাম হ্যাঁ কাম ষাট হয় না, পাঁচ টাকা করে পাঁচ টাকা করে লইলেন আজকে সব বারো টাকা স্যার পাইকারি।
নাই
দাম বেশি হইলে সবজি সব माल भाला सब उधर से सस्ता मिल जाएगा, अभी तो सस्ता नहीं मिला।
দাম বেশি, মাল ভালো।
করলা, লাউ।
কাঁচামরিচ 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 কাসিমের কাঁচামরিচের রেট কোনোভাবেই কমতে না, কম দামি কাঁচামরিচ পাওয়া যাইতেছে না, কম দামি কাঁচামরিচ পাওয়া যাইতেছে না। আগে যে মরিচটা ওইটা মোটা মোটা মরিচ কই ওইটাই।
দশ পনেরো এ মরিচ সদর বদ্দা।
মিষ্টিও বেরিয়ে ইয়া দিয়ে ফাঁকানো সেকারি।
বিশ টাকা করে এ অন্য কাজ দাম তো একটা
কত করে কার্টন লাগাইছেন?
পাঁচ পাঁচ পঞ্চাশ টাকা।
পাঁচ পঞ্চাশ টাকা। পাঁচ পঞ্চাশ টাকা কার্টন তো মেলা টাকা বেচা পাঁচ পঞ্চাশ টাকা। ওই যে মোটা মরিচ, ওই যে মোটা মরিচের দাম বেশি মেলা।
এই ডাল না
এই অল্প কটা কটা করে খিচ বানাইলে খিচ বানাইলে লাভ রইব, অন্যান্য লাভ হইতো না। খিচ বানাইলে লাভ হইব। কফি জিগান কত রেট? কফি কত জিগান? শীতের সবজি কফি। হ্যাঁ ও জানে না।
আরে কাম কাম
ওই যে করলা এনে দাম কম আছে, করলা। ও বন্ধু ভাই করলা কিতনা দিয়া করলা ভাই? আর কমতি লাও না ভাই, কমতি নেই মিলা। দুন্দুল তো লিয়া বড় কাটান লিয়া। করলা বিশ রিয়াল, করলা বিশ রিয়াল, করলা বিশ রিয়াল। করলা ভালো আছে, হ্যাঁ বিশ টাকা পাইকারি। ওই কি আনছেন দেশি আজকে, কি আনছেন?
আজ বিরিয়ানি বাদ দাও,
এটা কি দিয়ে বিরিয়ানি বানাইছেন আপনি?
তাজা গরুর মাংস দেখেন তো আপনি কি বলেন। আস্তাগফিরুল্লাহ ভাই,
এটা কি আপনি নিজে পাকাইছেন?
আমি সব নিজে বানাই গরুর, আমি নিজে আনি পাঁচ টাকা করে বাদ দাও।
গরুর কত করে, কয় টাকা করে?
তাজা গরু তল্লা জানা, তল্লা জানা ভাই, আমি ডেলি বেশি তো।
ডিমও দিছেন একটা লগে,
হ্যাঁ হ্যাঁ দিব তো। একজন কয় খুশো কেমন এত মাংস দিয়ে, আমি আমার দোকান ভাড়া নাই।
খাইবেন নাকি? মনে চাইলে খায় লন।
আজকে খাইয়ে টেস্ট করে দেখেন না, আবু আবুগাছ চাউল দেখছেন
তো এই যে আমার বাংলাদেশি দেশি ভাই আজকে বিরিয়ানি লই আইছে, বিরিয়ানি আজকে।
না। আমি তো মাশাআল্লাহ আজকে দ্বিতীয় বছর এখানে বেশি। আমি সিজনে ব্যবসা, আমি গরমের সময় দই চিড়ে রসমালাই পাইস বুঝছেন, ঠান্ডার সময় আবার সেমাই সোনা আনবো, কিছুদিন পরে বিরিয়ানিও থাকবে।
আচ্ছা তো আজকে বিরিয়ানিটা আজকে খাবো এক জায়গায়। পানি কো, পানি তো আপনি ধরে নাই।
হ্যাঁ হ্যাঁ পানি দিই না ভাই, বেশি হইলে
আজকে গরুর মাংসের বিরিয়ানি খিচুড়ি।
এ ভাই क्या खाएगा तो बेटा खा ले, मैंने जाऊंगा।
ও
পানি এখানে আছে, আমি কই
এক জায়গায় ওই জায়গায় যাইতে হইব, খাইলে ওই জায়গায় আইতে হইব।
ওই জায়গায় বসে পানি পাইবে না, আজ পানি দেবে।
মুসা ও ওই ওই কোনা যাইতে হইব। চলেন ওই কোনা, চলেন ওই কোনায় চলেন।
খুব সুন্দর একটি গাছ। সকাল সকাল আইছি তো এই জন্য অনেক ভাই বিরিয়ানি ব্যস্ত আছে, পাঁচ টাকা বললো, লইলাম। এই যে দেখেন, বিসমিল্লাহ করে খাই, দেখি উনি কেমন পাকাইছে।
একটু হালকা বেশি।
সবার কাছে বিদায় নিচ্ছি, পরবর্তীতে ভিডিওতে আবারও দেখা হবে।